প্রথম বিষয় হচ্ছে যে আমরা জানি যে যখন ওয়ার অন টেরর শুরু হয়েছিল, আফগানিস্তান ইরাকে হামলা হলো, তারপরে দুই হাজার আট সালে যখন বারাক ওবামা প্রথমবার প্রথমবার আসে, তখন মুসলিম বিশ্বের সাথে দূরত্ব কমানোর জন্য ইজিপ্টে সে একটা সম্মেলন করে এবং মুসলিম ওয়ার্ল্ডের উদ্দেশ্য করে সে কিছু বক্তব্য দেয়, নাম একটা সামিট হয়েছিল।
ক্ষমতা আসলো, খুব একটা নাম করা একটা বক্তব্য দিয়েছিল মনে আছে, হ্যাঁ।
বাট তারপরে আমরা দেখলাম যে লিবিয়াতে, সিরিয়াতে একের পর এক অ্যাটাক হলো। ঠিক একইভাবে ষোলোতে যখন ট্রাম্প প্রথম আসে তখন আমরা দেখেছিলাম যে সৌদি আরবে সে গিয়েছিল এবং তলোয়ার নিয়ে যে নৃত্য, সৌদি আরবের সাথে সম্পর্ক ক্লোজ করার বিষয়টা আমরা দেখেছিলাম। এবং তার পরিপ্রেক্ষিতে কয়েক বছর পরে আমরা দেখলাম যে আব্রাহাম অ্যাকর্ড, যেখানে ইউএই এবং বাহরাইনকে এক ধরনের বাধ্য করা হয়েছিল সৌদি আরব সহ যে তারা যেন প্যালেস্টাইনের এই ইস্যুটাকে ইসরায়েলের সাথে সম্পর্কটা মিনিমাইজ করে নেয় এবং এই বিষয়টা যেন আউট হয়ে যায়। বর্তমানে ট্রাম্প যখন ক্ষমতায় আসলো তখন আমরা বর্তমান যে কন্টেক্সট সেটা হচ্ছে যে ইতিহাসের নজিরবিহীন এক বছরের বেশিও অ্যাটাক চলছে গাজাতে, সেই সময় ট্রাম্প ক্ষমতায় আসলো এবং এই বিষয়টাকে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী সে এটাকে ব্যাখ্যা করেছে হিস্টোরিক কামব্যাক, ট্রাম্প ক্ষমতায় ফিরে এসছে। আমার কাছে মনে হয় যে হয়তো যুদ্ধবিরতি যেটা বাইডেন সরকার ব্যর্থ হয়েছে এবং পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং এই নির্বাচনে বাইডেন ডেমোক্রেটিক
পুরোপুরি ব্যর্থ হয়েছে। মানে কামালা হ্যারিসের পতনের ওয়ান অফ the reason আমরা অ্যানালাইসিস করে দেখতেছি, ওই যে কথা বলেছিলাম যে পানিশমেন্ট দিয়েছে মুসলমানরা, যে ঠিক আছে ট্রাম্প আসলে কি হবে না, তুই তো তোকে একটা হ্যারিসকে একটা পানিশমেন্ট দিয়েছে,
ডেমোক্রেট যে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যদিও তারা ট্রাম্পের উপরে এই বিশ্বাস রাখেনি যে ট্রাম্প কিছু একটা করবে, তারপরেও অন্তত কিছুটা ক্ষোভের প্রতিশোধ হিসেবে ক্ষোভের প্রতিশোধ হিসেবে বাইডেন প্রশাসনকে তারা নেগলেক্ট করেছে এবং ট্রাম্পকে বিজয়ী করেছে।
খবর প্রতিশোধ দিয়েছে।
আমার কাছে মনে হয় মোটা দাগে খুব সংক্ষেপে হয়তো যে কোনো একটা পরিসরে শর্তের মাধ্যমে সে এই অন্তত সিজফায়ার অথবা কিছুদিনের জন্য হলেও যুদ্ধবিরতিতে ইসরায়েলকে বাধ্য করতে সক্ষম হবে। একইভাবে ইউক্রেনের যে যুদ্ধ, সেই যুদ্ধ বন্ধ করতে আপাতত সক্ষম হবে। তবে এই যে বর্তমান যে কনফ্লিক্ট, এর মূল কারণটাই কিন্তু আব্রাহাম অ্যাকর্ড, এবং আব্রাহাম অ্যাকর্ডটা যদি বাস্তবায়িত হয়ে যেত তাহলে এই প্যালেস্টাইন ইসরায়েল ইস্যুটাই দৃশ্যপট থেকে আলাদা হয়ে যেত এবং এই কারণেই কিন্তু হামাসকে এই এই পদক্ষেপটা নেওয়া লেগেছে এবং যার ফলশ্রুতিতে হাজার হাজার মানুষের এই যে মৃত্যু, এর কারণটাই হচ্ছে যে রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করা এবং এটাকে রিকগনিশন দেওয়া এবং একইভাবে আব্রাহাম অ্যাকর্ডের আন্ডারে বাহরাইন ইউএই কে এনফোর্স করা, যাতে তারা ইসরায়েলের সাথে সম্পর্কটা মিনিমাইজ করে ফেলে। এই জন্য বোঝা যাচ্ছে না যে ট্রাম্পের ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, তবে আশা করা যাচ্ছে যে অন্তত কিছুদিনের জন্য হলেও একটা পিসফুল কোএক্সিস্টেন্স মধ্যপ্রাচ্যে হতে পারে।
আচ্ছা,
এই বিষয়টা হচ্ছে যে আমরা একাধিকবার আলোচনা করেছি, এই বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে দেশগুলো আছে, মুসলিম প্রধান দেশগুলো, এখানকার যে শাসকরা আছে তারা তো মূলত মানে পারিবারিক সূত্রে সেই আসনে বসা এবং পারিবারিক সূত্রে তারা দেশের শাসন করে থাকে। তারা মূলত প্রধানত তাদের দেশের যে জনগণ, সে জনগণকে ভয় পায়, কারণ তাদের কোনো ওইভাবে জনগণের ম্যান্ডেট নেই, পাবলিক সাপোর্ট নেই। এই কারণে জনতুষ্টিমূলক কিছু কাজ তারা করে থাকে এবং আন্তর্জাতিক ফরেন পলিসিতে বিশেষ করে যে আমেরিকান যে পাওয়ার, এর বিরুদ্ধে তারা কখনোই যায় না। কারণ কোনো না কোনোভাবে প্রত্যেকটা দেশ আমেরিকার সাথে তারা লিঙ্কড এবং আমেরিকার উপরে তারা ডিপেন্ড করে থাকে। বিশেষ করে আর্মি এস্টাবলিশমেন্ট, যেটা অধিকাংশ দেশেই আমেরিকার বেসমেন্ট আছে বেসমেন্ট আছে এবং তারাই মূলত নিরাপত্তার যে বিষয়গুলো আছে এগুলো দেখভাল করে।
এটাই অবস্থা,
এবং আপনি যদি লক্ষ্য করেন প্রত্যেকটা দেশের সাথে তাদের এমন একটা, আমরা যেটাকে বাংলা খুব সোজা ভাষায় বলি যে গ্যারাকলে প্রত্যেকটা দেশকে এমন ডিপেন্ডেন্স হিসেবে রেখে দিয়েছে যে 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 একটা দিকে যদি কোনো উচ্চারণ করে তুমি, তখন তুমি যদি একটা অ্যাকশন নাও তাহলে দেখা যাবে যে অপর দিকে আরো পাঁচটা বিপদ তার দিকে ইয়ে করা হয়েছে।
মানে ডিপেন্ডেন্ট সম্পর্ক, ভয়ের যে তার মেইন কারণ, তখন তারা মনে করে
যেমন আমরা জর্ডানের কথা বলতে পারি, বাহরাইনের কথা বলতে পারি, যে তুমি যদি এই অ্যাকশন নাও তাহলে তোমার আমি এইটা করে ফেলবো বা এইটা বন্ধ করব।
এইটা করব, এবং এই ভয়টা তাদের মধ্যে সবচেয়ে বেশি, এই ভয়টা তাদের মধ্যে বেশি
এই ভয়ের এই ভয়ের কারণেই মধ্যপ্রাচ্যের দেশগুলা নিজেরাও স্ট্রং হয়নি, সেখানে ট্রান্সপারেন্সি, গুড গভর্নেন্স এগুলো গ্রো করেনি, ডেমোক্রেসি তো সেখানে নেই। এই কারণেই বছরের পর বছর আমরা দেখতে পাচ্ছি যে নানান ধরনের এই যে অরাজকতা, গণহত্যামূলক কাজ যদিও তাদের সামনে হচ্ছে, তাদের একদম কয়েক মাইলের ভিতরে ব্যবধানে এই হত্যাকাণ্ডগুলো হচ্ছে, কিন্তু তারা তেমন কোনো অ্যাকশন নিতে পারছে না। যেটা আপনি রাইটলি মেনশন করলেন যে হয়তো যখন কোনো স্টেটমেন্ট হয়, ওআইসির বাৎসরিক একটা মিটিং হয়, সেখানে একটা স্টেটমেন্ট হয়, একটা রেজলিউশন পাস হয়, কিন্তু যখন ইন প্র্যাকটিস প্র্যাকটিক্যালি কোনো একটা কার্যক্রম নেয়ার অবস্থা থাকে তখন এই আরব বিশ্বের রাষ্ট্রপ্রধান যারা আছে তারা চরম ব্যর্থতার পরিচয় শুধু এইবারই না, বছরের পর বছর এই ব্যর্থতা পরিচয় তারা দিয়ে যাচ্ছে।
ই আসে, একমত হতে পারে না।
এখান থেকে উত্তরণের কি উপায়? উত্তরণের উপায় হচ্ছে তাদেরকে রিয়েলাইজেশন করতে হবে এবং তাদের যে জনগণ আছে সে জনগণকে আসলেই মূলত তাদের পক্ষ থেকে রেসপন্স আসতে হবে এবং এই শাসকদের একটা রিয়েলাইজেশন দরকার যে আমরা যে কাজটা করছি এটা জনগণের বিরুদ্ধে, মানুষের ইচ্ছার বিরুদ্ধে, এবং এইভাবে করতে থাকলে অদূর ভবিষ্যতে মুসলিম বিশ্বের যে একটা বিশ্বাস তাদের উপর আছে সে বিশ্বাসটা তারা হারাবে।
আমাদের জন্য। হ্যাঁ, আমার সময় শেষ দিকে চলে আসছি, আমরা একেবারেই ইয়ে বলা হচ্ছে যে এই আরব সামিট, যেটা আরব ওয়ার্ল্ডের যে সামিট হয়েছে, এটা একটা কারণ হতে পারে যে যেহেতু ট্রাম্প নির্বাচিত হয়েছে, এখন আমরা কি কি বলি এটাকে, প্রেসিডেন্ট ইন ইলেক্ট, হ্যাঁ প্রেসিডেন্ট ইলেক্ট বোধহয় জানুয়ারিতে তার ইয়ে করবে।
ইলেক্ট, প্রেসিডেন্ট ইলেক্ট জানুয়ারিতে।
তো হতে পারে এটা একটা অ্যানালিস্টদের ধারণা, আল জাজিরাতে শুনতেছিলাম বা আমাদের ইসলাম টিভির বিভিন্নতে শুনতেছিলাম যে এটা একটা, তারা একটা ট্রাম্প ক্ষমতা আসার আগেই এক ধরনের তারা একটা প্রেশার বা ওয়ার্নিং বা আরব ওয়ার্ল্ড থেকে এক ধরনের প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছে, যাতে সে ইয়েতে এসে হয়তো নিজের অ্যাকশন না নিলেও এ ব্যাপারে তোমার কি যে একটা একটা প্রেশার প্রথম থেকে ক্রিয়েট করার চেষ্টা, যাতে ক্ষমতা আসলে সে এইগুলোকে ইয়ে করে,
না, এটা অবশ্যই ভালো একটা উদ্যোগ, কারণ ট্রাম্প কয়েকটা প্রিন্সিপাল বা নীতি বলেছে আমি কি কি করব, তার ভিতরে একটা হচ্ছে ইমিগ্রেশন নীতি, ইমিগ্রেশন বন্ধ করে দেবে।
বন্ধ করে দেবে সে। হ্যাঁ,
এবং আমাদের মনে থাকার কথা তার সময় হঠাৎ করে একবার সে সাতটা দেশের মুসলিম রাষ্ট্র হঠাৎ করে সে ইমিগ্রেশন একদম এক ঘন্টার নোটিসে সে বন্ধ করে দিল।
মুসলিমদের বন্ধ করছে,
যাদের ভিসা আছে তারাও ভিতরে ঢুকতে পারবে না, এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল আর কি। যদি এটা বাস্তবেই এই এই মুসলিম প্রধান দেশগুলো যদি এমন একটা সিদ্ধান্ত নিয়ে থাকে এবং তারা যদি কোনো একটা স্টেটমেন্ট অথবা যৌথ একটা ঘোষণা দিয়ে থাকে এবং এই সিদ্ধান্তে যদি তারা অটল থাকে এবং কোনো না কোনোভাবে যদি ট্রাম্প প্রশাসনকে কনভিন্স করতে পারে যে অন্তত আমাদের এই এই মোটা দাগে চারটা বা পাঁচটা আমাদের সিদ্ধান্ত বা দাবি এর জন্য ব্যত্যয় না ঘটে, মুসলিম রাষ্ট্রগুলোর সাথে যেন সম্পর্ক মোটামুটি একটা ভালো থাকে, এরকম যদি একটা সিদ্ধান্ত এবং এই বিষয়ে যদি তারা স্থির থাকে, তাহলে আমার মনে হয় এটা একটা ভালো কাজ। এবং এই ইউনিটিটা যদি মুসলিম রাষ্ট্রগুলোর ভিতরে থাকে অন্তত মৌলিক কয়েকটা পয়েন্টে, তাহলে আশা করা যায় যে এই মুসলিম প্রধান রাষ্ট্রগুলো, আমরা জানি যে পৃথিবীর যে প্রধান যে সম্পদগুলো তার একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু মুসলিম প্রধান রাষ্ট্রগুলো এনারা ওন করে থাকে, খনিজ সম্পদ, তেল সম্পদ, স্বর্ণ, তো এগুলা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য রিয়েলাইজেশনটা খুব জরুরি এবং অন্তত মোটা দাগে যদি ইউনিটিটা ধরে রাখা যায় তাহলে পৃথিবী বদলে দিতে খুব বেশি কষ্ট হওয়ার কথা না।
আমরা দুই ধরনের, আমরা মুসলিম বিশ্ব থেকে দুই ধরনের আমরা ভূমিকা এক্সপেক্ট করি, এবং যেটা একটা প্রথম আমরা বললাম যে মুসলিম ওয়ার্ল্ডের যে সাধারণ জনগণের যে রোল, তাদের যে মতামত, তাদের যে ওপিনিয়ন, আমরা সবাই জানি এটা, যে তারা চায় তাদের সরকার আরও জোরালো ভূমিকা নিক, আরও ইমানি ভূমিকা নিক, আরও বেশি করে এই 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 ক্ষেত্রে যেটা ইয়ে করে। আরেকটা ভূমিকার কথা তারা বারবার বলে থাকে, সেটা হলো যে একটা হলো ডাইরেক্টলি তারা হেল্প করুক গাজাকে এবং ইসরায়েলকে ইয়ে করুক, এটা একটা। আরেকটা হলো যে এই যে মোড়ল যাদেরকে আমরা বলি, আমেরিকা ফর এক্সাম্পল, ব্রিটেন, অন্যান্য দেশ, এই দেশগুলোকে এই দেশগুলোকে মুসলিম বিশ্ব কম্বাইন্ডলি এক ধরনের রোল প্লে করুক যেখানে তারা বাধ্য হয়।
সিকিউরিটি কাউন্সিল মেম্বার বাদ, জি জি এক্স্যাক্টলি, খুব গুরুত্বপূর্ণ একটা,
এটা কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট একটা, যে এই ইম্পর্টেন্ট বিষয়টা আরব সামিট আশা করব আমরা আজকে অনুষ্ঠান থেকে যে আরব সামিটে এই সেকেন্ড পার্টের কাজটা, যে মোড়লদেরকে একটা ইনফ্লুয়েন্সিয়াল একটা চরম ধরনের প্রেশার যদি ক্রিয়েট করে, অ্যাবসোলুটলি তাদের যে ইয়ে আছে, সুযোগ আছে, সেটা আশা করি এটা অনেক ক্ষেত্রে আমাদের এই যুদ্ধ ইয়ে করবে।
জি জি এক্স্যাক্টলি, মানে মানে ইনফ্লুয়েন্সিয়াল যে জায়গাগুলো আছে সেইখানে ডিসিশন মেকিং প্রসেসে তাদেরকে এঙ্গেজ করা।
আমরা।